ছেলের অত্যাচারে অতিষ্ঠ মা বাবা। মা দুর্গাপুজোর থেকে শুরু তুমুল আকার ধারণ করেছে নির্যাতন। এক মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকল শান্তিপুর রাজাপুর এলাকার বৃদ্ধ মা বাবা। বৃদ্ধ মা বাবাকে নির্দয়ভাবে মারধর করার অভিযোগ উঠেছে তাদেরই নিজের ছেলের বিরুদ্ধে। দুর্গাপুজোর নবমী থেকে শুরু হওয়া এই অত্যাচার এখন তীব্র আকার ধারণ করেছে। মা বাবার অভিযোগ, তাদের ছেলে দীর্ঘদিন ধরে নানাভাবে মানসিক এবং শারীরিক এবং শারীরিক নির্যাতন চালিয়ে আসছিল। পুজোর সময় বাড়ির ছোটোখাটো বিষয় নিয়ে তর্কাতর্কি থেকে শুরু হয় ঝগড়া, যার পরে গড়ায় মারধরের পর্যায়ে। এরপর থেকে প্রায় প্রতিদিনই কোনো না কোনো অজুহাতে মা বাবাকে আঘাত করা হচ্ছে। বাসিন্দারা জানিয়েছেন, বিষয়টি একাধিকবার সমাধানের চেষ্টা করা হলেও কোনো ফল হয়নি। বৃদ্ধ দম্পতি ইতিমধ্যে পুলিশে অভিযোগ করেছে। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
আপনাকেও মেরেছে না?
তো সব আনতে পারো, সব আনতে পারো, আমি বলি।
ওই খেতে পড়তে দেয় না, মারধর করে।
কতদিন ধরে?
তা করেছে, করছে অনেক দিন ধরে অল্প অল্প। ওই নবমীর থেকে বেশি করছে, দুর্গাপুজো নবমীর থেকে বেশি করছে।
আর আজকে আরো বেশি মেরেছে,
আজকে একবার চরম। তুমি বাড়িতে আমার গিয়ে দেখে এসো একবার, যাও
ভেঙে চুরে।
কি ছেলে কি করে?
যাও।
ছেলে কি কাজ করে?
ছেলে ডিশের লাইনের কাজ করে, ডিশের লাইনে কাজ করে, গড়ে গড়ে দোকানে কাজ করে, ডিজেল লাইনে।
আচ্ছা, এটাও তো বলতেই পারে পেট্রোল দিয়ে পুড়িয়ে মারতে।
থানায় থানায় গিয়েছিলেন?
কবে?
থানায় এসছেন আপনি?
হ্যাঁ, থানায় এসে বলে।
হ্যাঁ, থানায় তো এসছে। হ্যাঁ, হাসপাতালে ইঞ্জেকশন দিয়ে দিল।
হাসপাতালে গিয়েছিলেন?
হ্যাঁ, এসেছিলাম।
কী দিয়ে মেরেছে? কী দিয়ে?
হ্যাঁ, রড রড দিয়ে, রড দিয়ে, রড
কী দিয়ে মেরেছে? আর
আর দিতে মুখ দিয়ে হাত দিয়ে
দিয়ে, মুখ দিয়ে, হাত দিয়ে, ঘাড় বেঁকিয়ে, হাত এরা মুচকে অনেক কিছু করেছে। কি বলবো, অনেক কিছু করেছে আমায় ও।
আপনার নিজের ছেলে হয়ে মারলো?
হ্যাঁ, নিজের ছেলে।
কি চাইছেন আপনি?
আমি কি চাইছি, ও শাসন, শাসনটা চাইছি, ও ভালো হোক, এইটাই চাইছি, ভালো হোক। এই অত্যাচারটা বন্ধ করুক, তাহলেই হবে আমার, আর কিছু না। এত অত্যাচার সহ্য করতে পারছি না।
আপনার নাম কি?
আমার নাম মালতী পরামানিক।
ছেলের নাম?
ছেলের নাম, ডাক নাম হলো গাবলা, আর ভালো নাম শশাঙ্ক পরামানিক।
হুম। বাড়ি কোথায়?
বাড়ি রাজাপুরে।
শান্তিপুর রাজাপুর।
হ্যাঁ, শান্তিপুরে রাজাপুর।
হচ্ছে না, ওই অশান্তি করছে, ও নিজেই অশান্তি করছে। হ্যাঁ, এসে মারধর করছে। হ্যাঁ, কদিন লেগেই মারধর করছে। সেই আমার ছেলে।
কে মারধর করছে? কে? আপনার তিন ছেলে?
হ্যাঁ, আমার নিজের ছেলে মারধর করছে। এই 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 হচ্ছে, এই কদিন থেকেই হচ্ছে, এই নবমী থেকেই আরম্ভ হয়েছে, এই চুপচাপ লেগেই যাচ্ছে।
থানায় জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ,
থানায় জানিয়েছেন?
জানেন, এই আজকে জানলাম, আর আজকে আজকে বেশি করেছে, তাই হাসপাতাল গেলাম, হাসপাতাল থেকে এসে থানায় গেছি। থানায় শশাঙ্ক প্রামাণিক।
ছেলের নাম কি? আপনার নাম?
শিশির প্রামাণিক।
বাড়ি কোথায়?
রাজাপুর।
কি চাইছেন?
আর কী চাইবো, ভালো হোক চাইছি, আর কিছু চাইবো আর। আর।
ঠিক আছে।